মাত্র উইকেট উদযাপন করেছেন বাংলাদেশের ক্রিকেটাররা। মেহেদী হাসান মিরাজের পাওয়া উইকেটটি উদযাপন শেষ করে আরও একটি উইকেট পাওয়ার সুযোগ তৈরি হয়েছিল বাংলাদেশের সামনে, কিন্তু সেই সুযোগটি কাজে লাগাতে পারেনি টাইগার ক্রিকেটাররা। রান আউট হওয়ার উপক্রম হয়েছিল পাকিস্তানি তারকা সাইম আইয়ুব, কিন্তু সেটা হয়নি তার দ্রুত গতির দৌড়ের কারণে। খুব দ্রুত সময়ের মধ্যে পাকিস্তানি দুই ব্যাটার প্রান্ত বদল করেছেন। এ সময় বল থ্রো করেছেন বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। বলটি থ্রো করার কথা ছিল স্টাম্পে কিংবা লিটন কুমার দাসকে উদ্দেশ্য করে, কিন্তু সেটা করতে পারেননি তিনি। দৌড়ে এসে বল ধরে নিজের ভারসাম্য রক্ষা করতে পারেননি বাংলাদেশ ক্যাপ্টেন, ভারসাম্য হারিয়ে পড়ে যাওয়ার উপক্রম হয়েছিল তার। এ সময় বল থ্রো করেছেন সরাসরি স্ট্রাইক প্রান্তে, সেখানে সেই বলটি গিয়ে আঘাত করেছে সাইম আইয়ুবের গায়ে। এ ঘটনার পর বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত হাত তুলে সাইম আইয়ুবের কাছে দুঃখ প্রকাশ করেছেন। হাত নাড়িয়ে সাড়া দিয়েছেন পাকিস্তানি ব্যাটার। এই ঘটনা দেখে কমেন্টেটররা প্রশংসা করেছে দুই দলের দারুণ ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্কের জন্য।